কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার, baking soda ছাড়াই আজকে আমি মুচমুচে বেগুনি তৈরি করব। আর এটা কিন্তু খুব ফুলকো হবে আর অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। শুধুমাত্র চিনি ব্যবহার করে এরকম ফুলকো আর মুচমুচে বেগুনি বানিয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আজকে খুব সহজভাবে এক বেগুনি তৈরি করব আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এক কাপ দিয়ে দিয়েছি বেসন, আর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চালের গুঁড়া। এই চালের গুঁড়াটা দেওয়ার কারণে বেগুনিটা অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। আর এই তো দিয়ে দিচ্ছি চিনি, চিনি দিচ্ছি এখানে আমি ওয়ান টিস্পুন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ, আর হচ্ছে মরিচের গুঁড়া, আর সামান্য পরিমাণ জিরা আর ধনিয়ার গুঁড়া। এখন আমি সবগুলো উপকরণ একসাথে চেলে নেব। ফুলকো বেগুনি তৈরি করার জন্য সব উপকরণগুলো চেলে নিতে হবে। বেশি ভালো হয় যদি দুইবার করে চেলে নেওয়া যায়। আর এভাবে যদি তৈরি করা যায় তাহলে কিন্তু তেলও কম লাগে, কারণ বেকিং পাউডার আর বেকিং সোডা যদি দেওয়া হয় তাহলে কিন্তু অনেক তেল শুষে নেয়। আর এইভাবে যদি তৈরি করা হয় তাহলে কিন্তু তেল কম শুষে নেবে। এই তো চালা হয়ে গেছে। এখন আমি এর ভেতরে পানি অ্যাড করে দেব। পানিটা একেবারে অ্যাড করে দেওয়া যাবে না, অল্প অল্প করে অ্যাড করতে হবে। এখন আমি হ্যান্ড উইচের সাহায্যে ভালোভাবে একটি মিশ্রণ তৈরি করে নেব। প্রথমে কিন্তু মনে হবে যেন আরও পানি লাগবে, কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ফেটিয়ে নেওয়ার পরে ধীরে ধীরে পাতলা হয়ে যাবে। আর এটা অনেকক্ষণ সময় ধরে ফেটিয়ে নিতে হবে, প্রায় সাত আট মিনিট পর্যন্ত এটাকে ফেটিয়ে নিতে নিতে কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন কিন্তু হয়ে গেছে। আর আমি দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে ঘনত্বটা তৈরি হবে। আর এই তো বেগুনগুলো কেটে নিয়েছি। বেগুনগুলো এখানে বেশি পাতলাও করে নেইনি, আবার বেশি মোটা করি নাই। আর বেগুনিতে লবণ দেওয়ার কোনো দরকার নেই, বেসনে একটু লবণ বেশি দিলেই কিন্তু এটা হয়ে যাবে। তেলটা চেক করে নিলাম। আর এখন আমি গরম তেলের ভিতরে বেগুনিটা দিয়ে দিয়েছি। আর অবশ্যই খেয়াল রাখতে হবে তেলটা যখন গরম হবে তখন চুলার জালটা একটু কমিয়ে দিতে হবে। এই তো এভাবেই বেগুনিগুলো ভেজে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার ফুলকো বেগুনি। আর এটা কিন্তু অনেকক্ষণ সময় ধরেও মুচমুচে থাকবে। আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।